আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। আজকে আমরা চলে এসেছি ইংলিশ থেরাপিতে। যারা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজকে ইমপ্রুভমেন্ট করতে চাচ্ছেন, লাইফে ইংলিশটা খুবই কাজে লাগে, প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সিচুয়েশনে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ লাগবে। আজকে হচ্ছে আমরা কিভাবে আপনারা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ শিখতে পারবেন ফ্লুয়েন্টলি ভাবে, সেটা নিয়ে কথা বলবো। English Therapy কিন্তু আপনাদেরকে বরাবরই হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে সার্ভিস প্রোভাইড করতেছে। এখানে বিভিন্ন কোর্স আছে, বিভিন্ন ফ্যাসিলিটিস আছে, সবকিছু সম্পর্কে আমরা আজকে বলবো। অবশ্যই যারা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ শিখতে যাচ্ছেন পুরা ভিডিওটা না টেনে দেখবেন। আপনাদের জন্য থাকতেছে আজকে স্পেশাল স্পেশাল কিছু অফার। আমি আছি ফাহাদ আপনাদের সাথে, এবং আপনাদের সাথে থাকবে হচ্ছে রাব্বি ভাই, এবং আপনার সাথেও থাকবে হচ্ছে সীমা ম্যাম। আপনাদেরকে একবারে বিস্তারিত বুঝাই বলবেন। যারা অবশ্যই ভিডিওটা দেখবেন, পুরোটা দেখবেন, বারবার করে রিকোয়েস্ট করতেছি, কারণ একদম সুন্দর জায়গায় আজকে চলে আসি, এখানে আপনারা হচ্ছে ইংলিশের মাস্টার হয়ে যাবেন। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। আজকে আমরা চলে এসেছি ইংলিশ থেরাপিতে। যারা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল ডেভেলপ করতে চাচ্ছেন এবং ফ্লুয়েন্টলি ইংলিশ স্পিকিং করতে চাচ্ছেন, আজকের জন্য কিন্তু তাদের জন্য এই ভিডিওটা। তো আপনারা হচ্ছে যারা সুন্দরভাবে কথা বলতে চাচ্ছেন, ইংলিশ ল্যাঙ্গুয়েজ সম্পর্কে ডেভেলপ করতে যাচ্ছেন, আজকে ইংলিশ থেরাপিতে চলে আসছি, একদম বিস্তারিত সবকিছু জানতে পারবেন। আমাদের পাশে হচ্ছে ম্যাম আছে, আমাদেরকে বুঝায় সবকিছু বলবে।
আসসালামু আলাইকুম, আমি সীমা রয়, English Therapy থেকে বলছি। আচ্ছা, আমাদের এখানে মূলত কারা আসছেন? যারা হচ্ছে ইংলিশে অনেক দুর্বল, তাদের জন্যই মূলত ইংলিশ থেরাপিটা। আমরা দুর্বলদের নিয়ে কাজ করছি।
ম্যাম, বাংলাদেশে তো হচ্ছে অনেক ল্যাঙ্গুয়েজ ট্রেনিং সেন্টার আছে, তো মানুষ কেন হচ্ছে ইংলিশ থেরাপিকে চয়েস করবে?
বাংলাদেশে আমরাই প্রথম 100% ইংলিশ এনভায়রনমেন্ট দিচ্ছি, যেখানে স্টুডেন্টরা ইংলিশ চর্চা করছে এবং ইংলিশে কথা বলতে পারছে। সো এই কারণে আমরা 100% ইংলিশ এনভায়রনমেন্ট নিশ্চিত করছি।
সীমা ম্যাম, যদি একটু আমাদেরকে বলতেন যে বর্তমানে হচ্ছে ইংলিশ থেরাপিতে কি কি কোর্স অ্যাভেলেবেল আছে?
আমাদের বর্তমানে ইংলিশ থেরাপিতে আবাসিক, অনাবাসিক এবং অনলাইন কোর্সের ব্যবস্থা আছে।
আচ্ছা।
আবাসিকটা মূলত কাদের জন্য? যারা অনেক দূর থেকে আসছে, ঢাকায় থাকার কোনো ব্যবস্থা নেই, সেই সকল স্টুডেন্টদের জন্য আবাসিক ব্যবস্থা আছে। আমাদের আবাসিকের ক্লাস টাইম ৮ ঘন্টা, বাকি ৮ ঘন্টা স্টুডেন্টরা প্র্যাকটিস করছে। আর অনাবাসিকের ক্লাস টাইম ৪ ঘন্টা, সে চাইলে বাকি সময়টা প্র্যাকটিস করতে পারে। আর অনলাইনের ক্লাস টাইম ২ ঘন্টা, রাত ৮টা থেকে রাত ১০টা পর্যন্ত। তো আমাদের এখানে যারা কোর্স করছেন, কোর্স চলাকালীন অবস্থায় স্টুডেন্টরা যদি কোনো কারণে বাংলায় কথা বলে, সেক্ষেত্রে প্রতিটা শব্দের জন্য ২০ টাকা করে জরিমানা করা হয়। আমাদের ফাইন ম্যানেজার অনেকে আছে, আশেপাশে চায়ের দোকানদার আছে, টিচাররা আছেন, আমরা মেম্বার যারা আছে তারা আছে, সকল স্টুডেন্টরাই ফাইন ম্যানেজার। যদি কেউ ভুলবশত বাংলায় কথা বলে, নিচে আমাদের একটা ফাইন বক্স আছে, আপনারা হয়তোবা দেখেছেন, তো এখানে জরিমানাটা কালেক্ট করা হয়।
ম্যাম, English Therapy থেকে ৩ মাস হচ্ছে একটা স্টুডেন্ট কোর্স করার পরে সে তার লাইফে কি কি স্কিল ডেভেলপ করতে পারবে?
আমাদের এখানে মূলত ৮টি মডিউল পড়ানো হয়ে থাকে: listening, reading, writing, speaking, presentation, pronunciation, vocabulary and basic grammar. আমাদের এই স্টুডেন্টরা ৩ মাসের কোর্স শেষে সে ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলতে পারবে, বিদেশিদের কথা বুঝতে পারবে, স্মার্টলি প্রেজেন্টেশন করতে পারবে, হাজার হাজার বাক্য তৈরির কৌশল শিখতে পারবে, সায়েন্টিফিক মেথডে হাজার হাজার ভোকাবুলারি অ্যাচিভ করতে পারবে।
ম্যাম, যারা হচ্ছে English Therapy তে অ্যাডমিশন নিবে, এখানে সিস্টেমটা কি আসলে? ঢাকার বাইরে থেকে যারা আসবে তারা এখানে কিভাবে থাকবে? যদি একটু আমাদেরকে বুঝায় বলতেন।
আমাদের অ্যাডমিশনের সিস্টেমটা হচ্ছে, যারা দূরে থাকছেন তারা যদি সরাসরি এসে ভিজিট করে সিটটা কনফার্ম করতে চায় সেটাও উনি করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে সেলফ অ্যাডমিশনও নিতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে তার মাধ্যমে সিটটা কনফার্ম করতে পারেন। আমাদের এখানে 80-20 মেথড ফলো করা হয়। আমাদের সাইফুল স্যার প্রণীত English Therapy মেথড, যেখানে আমাদের 20% পড়ানো হয় যেটা লেকচার ভিত্তিক হয়ে থাকে বা লিসেন ভিত্তিক, এবং বাকি 80% হচ্ছে প্র্যাকটিস। ভাষা এমন একটা জিনিস যেটা মূলত মুখস্থ করে হয় না, এটা মূলত প্র্যাকটিসের উপর ডিপেন্ড করছে। তো আমাদের এখানে এত বেশি প্র্যাকটিস হয় যার কারণে স্টুডেন্টরা অনায়াসে ইংলিশে দক্ষ হয়ে উঠছে। আমরা মেডিটেশন ক্লাসের আয়োজন করে থাকি। এছাড়াও শিক্ষার্থীদের এন্টারটেইনমেন্টের জন্য আমরা মূলত ইংলিশ মুভি দেখাতে নিয়ে যাচ্ছি, তাদেরকে আমরা আউটডোর করাচ্ছি বিভিন্ন জায়গায়, যেমন বিমান বাহিনী জাদুঘর, চিড়িয়াখানা, যে সকল জায়গায় গেলে স্টুডেন্টরা অনায়াসে সেখানেও ইংলিশ চর্চা করতে পারছে এবং তারা এন্টারটেইন পাচ্ছে সেখান থেকে। এছাড়াও ক্লাসের পাশাপাশি টি পার্টি, ক্রিকেট টুর্নামেন্টের ব্যবস্থা আছে আমাদের, পিকনিকের আয়োজন করা হয়ে থাকে। আমরা মূলত English Therapy তে আমরা মজার ছলে স্টুডেন্টদের ইংলিশ শিখিয়ে থাকি, ইংলিশ চর্চা করিয়ে থাকি। আমাদের এখানে এরকম অনেক স্টুডেন্ট আছে যারা অতি দুর্বল ইংলিশে, তাদের জন্য আইসিইউ ক্লাস আছে। সে সকল স্টুডেন্ট চাইলে আইসিইউ ক্লাসে জয়েন করতে পারে। আমাদের এখানে one time student, life time student. সে যদি কখনো ফিল করে যে না, আমার ইংলিশে আবার একটু চর্চা করা প্রয়োজন, চাইলে আবার পুনরায় চর্চা করতে পারে। আমাদের এখানে যে সকল স্টুডেন্টরা অ্যাডমিশন নিয়েছে তারা চাইলে সারা জীবন এখান থেকে সার্ভিস নিতে পারে। যে সকল মেয়েরা ঢাকার বাহির থেকে আমাদের কোর্সটি করতে চাচ্ছেন সে সকল মেয়েদের জন্য English Therapy নিরাপদ ফিমেল হোস্টেল নামে একটি হোস্টেল চালু করেছেন, যেখানে সকল মেয়েরাই থাকছেন। আমাদের শুধু একটাই রিকোয়ারমেন্ট, সেটি হচ্ছে তাকে ইংলিশ রিডিং পড়া পারতে হবে। আমাদের এখানে ভর্তির প্রসেসটা হচ্ছে কেউ চাইলে সরাসরি আমাদের প্রতিষ্ঠানটি ভিজিট করে যাচাই বাছাই করে দেন চাইলে অ্যাডমিশনটা কনফার্ম করতে পারে, অথবা আমাদের ওয়েবসাইটটা ভিজিট করে সরাসরি সেলফ অ্যাডমিশন নিতে পারে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে সিটটা কনফার্ম করতে পারে। আমাদের এই প্রতিষ্ঠানটি মিরপুর 2 শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের 1 নম্বর গেটের অপোজিটে, 6 নম্বর road, house number 37। Okay, thank you for watching our video.